অত্যন্ত দুধে গোয়েন্দা কবি দুদ্দান্ত গোয়েন্দা বাংলাদেশের এই এনএসআই এর বা ডিজিএফআই বলেন এরকম গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক ব্যক্তি আমাকে নিশ্চিত করেছে কারণ আমাকে যখন কেউ একটা তথ্য দেয় আমি আরো কয়েকটা গোয়েন্দা সংস্থা থেকে সেগুলো নিশ্চিত হয়ে নেই আমার কাছে প্রথমে অবিশ্বাস মনে হয়েছিল যে সেনা বাহিনীর কমান্ডো প্যারাটুবার অফিসের পাশে আইএসআই এর অফিস এটা আমার কাছে টু मच মনে হয়েছিল কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি এটি সত্যতা আমি পেয়েছি যে ঐতিহাসিক ঘটনা আপনি গত চুয়ান্ন বছরে আপনার সামনে আসলে আসেনি আমি মনে হয় আমার বক্তব্য পেশ করবার আগে আমি আমাদের অত্যন্ত দুধে গোয়েন্দা খুবই দুর্দান্ত গোয়েন্দা আমিনুল হক পলাশ যিনি জাতীয় নিরাপত্তা বাহিনীর একজন সদস্য ছিলেন খুব সম্ভবত একসময় তিনি মাননীয় প্রধানমন্ত্রীর বিটেও তিনি আসলে নিরাপত্তা রক্ষী হিসেবে ছিলেন তিনি একজন খুবই নাম করা গোয়েন্দা যাকে এখন বাংলাদেশের এই অবৈধ দখলদার টোকাই ইউনুস খুঁজছে তার নাম আমিনুল হক পলাশ পলাশ ভাই একটা স্ট্যাটাস দিয়েছেন যেটির সাথে আমিও কিছু আলাদা ইনফরমেশন যোগ করতে চাই প্রথমে পলাশ ভাইয়ের কথাটা শুনি তিনি বলছেন যে পাকিস্তানি সন্ত্রাসী সংগঠন লস্কর ই তৈবার প্রধান হাফিজ সাইদের ঘনিষ্ঠ সহযোগী এবং মার্খাজি জমিয়ত আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল ইফতিসাম এলাহি জহির এখন বাংলাদেশে পাকিস্তান থেকে বাংলাদেশে এসে গত অক্টোবর আজকে হচ্ছে নভেম্বর পাঁচ দিন আগে সে রাজশাহী গিয়েছে রাজশাহী এবং চাপাই নবাবগঞ্জের পরে সে যাবে রংপুর লালমনিরহাট এবং নীলফামারি এইসব শব্দগুলো জেলাগুলো মাথায় রাখতে হবে কেন সেটা আমি বলছি নভেম্বরের এক তারিখ যাবে জয়পুরহাট অর্থাৎ আজকে নভেম্বরের এক তারিখ আজকে তার জয়পুরহাট যাওয়ার কথা এবং দুই তারিখ অর্থাৎ আগামীকাল নওগা আট নভেম্বর তার পাকিস্তান ফিরে যাবার কথা জেলাগুলোর নাম খেয়াল করেন সব সীমান্তবর্তী জেলা পাকিস্তানি জেনারেলদের বাংলাদেশ ভ্রমণের প্রায় একই সময়ে লস্করই তৈবার শীর্ষ নেতার বাংলাদেশ ভ্রমণ একটি বার্তাই দেয় বাংলাদেশকে মিনি পাকিস্তান বানানো এবং দেশকে অস্থিতিশীল করবার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে পলাশ ভাই অত্যন্ত সাউন্ড একজন রাজনৈতিক বিশ্লেষক হচ্ছে গোয়েন্দা আমি ব্যক্তিগতভাবে তার সাথে আমার মেশার সুযোগ হয়েছে সেই সূত্রে আমি জানি উনি বাংলাদেশের এই জঙ্গি মৌলবাদ নিয়ে একটা দীর্ঘ সময় গোয়েন্দা হয়ে কাজ করেছেন প্রিয় দর্শক আপনাদেরকে আমি একটা তথ্য দেই আপনারা জানেন কিনা জানি না যে সিলেটের যেই সেনাবাহিনী আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে আজকে থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে ওই সেনাবাহিনী ওই ক্যান্টনমেন্টের ভেতরে আইএসআই একটা অফিস করেছে প্যারা কমান্ডো অফিসের ঠিক পাশে এবং সেটিও কিন্তু নিজু মজুমদার বানানো কথা না সেটিও আমাকে বাংলাদেশের এই এনএসআই এর বা ডিজিএফআই বলেন এরকম গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক ব্যক্তি আমাকে নিশ্চিত করেছে কারণ আমাকে যখন কেউ একটা তথ্য দেয় আমি আরো কয়েকটা সংস্থা থেকে সেগুলো নিশ্চিত হয়ে নেই আমার কাছে প্রথমে মনে হয়েছিল যে কমান্ডো পাশে সেনাবাহিনীর অফিসের আইএসআই এর অফিস এটা আমার কাছে টু আচ্ছা মনে হয়েছিল কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি এটি সত্যতা আমি পেয়েছি পরবর্তী সময় ওই একই দল ওই একই গ্রুপ রংপুরে তাদের আরেকটি অফিস করে আপনি যখন এই ডট মিলাচ্ছেন অর্থাৎ পলাশ ভাইয়ের স্টেটমেন্ট পড়েছেন এই জঙ্গি লস্করি তৈবার যে এই ডেপুটি সে বাংলাদেশে এসেছে এই হাফিজ সাইদের অন্যতম ইফতিসাম একইভাবে আপনাকে মাথায় রাখতে হবে আজকে থেকে প্রায় তিন চার দিন আগে শামসাদ নামে আপনার অন্যতম আপনার পাকিস্তানি আর্মির সম্ভবত ডেপুটি বা অন্যতম প্রভাবশালী সে কিছুদিন আগে প্রায় আট সদস্য নয় সদস্যের আর্মি অফিসারদেরকে নিয়ে ঘুরে গেল এবং র্যাডিশন লুতেশের ছিল আপনি দেখেছেন যে ওয়াকারের সাথে তার সাক্ষাৎকার ইউনুসের সাথে তার সাক্ষাৎকার এটা গত এক বছর ধরে চলছে অর্থাৎ পাঁচই অগাস্টের পরে পুরো ব্যাপারটা আমাদের সামনে এমন হয়েছে যে একটা ফ্লাট গেট ওপেন হয়ে গেছে আইএসআই এর জন্য আমরা গত ষোলো বছর ধরে শুনে এসেছি কি রয় রেজেন্ট রয় রেজেন্ট রয় রেজেন্ট মজার ব্যাপার কি জানেন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কাউকে বলতে শুনি না যে বাংলাদেশে আইএসআই এর এজেন্টে ধরে গেছে কি অদ্ভুত কারণে বাংলাদেশের যে প্রচলিত ভারত বিদ্বেষ বা ভারত যে ফোবিয়া সেই ফোবিয়ার অংশ হিসেবে আমাদেরকে আজীবন শুনতে হয়েছে হয়েছে। যখন সিলেটে বাসা বাচ্চা রংপুরে বাসা বাচ্চা লস্করে তোয়েবার জঙ্গিরা এসে সেখানে পরিদর্শন করছে সীমান্তবর্তী অঞ্চলগুলো সেগুলো নিয়ে আমাদের কোনো রা নেই এই যে পাকিস্তানি সেনাবাহিনী আসছে এই যে তৈবার লোকেরা আসছে সেটির সাথে আরেকটি যোগ করি আপনারা নিশ্চয় করে বলেছে যে এই আগের অগাস্টের ঘটনায় বা পাঁচই অগাস্টের ঘটনায় তাদের স্টেইক আছে দে আর স্টেক হোল্ডার স্টেক হোল্ডার মানে কি অর্থাৎ বাংলাদেশে যে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে এই মধ্যে এই সেখানে জড়িত ছিল এবং সেটি ওপেন স্বীকার করেছে কখন করেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে এই বছর মে মাসে যখন কাশ্মীরে অ্যাটাক করা হয় আপনার লস্করি তৈবার মাধ্যমে এবং পরবর্তী সময় ভারতকে দেখে নেবে বলে পাকিস্তানের সমাবেশ হয় আসিফ মুনিরের বক্তব্যের পরেই তখন এই মোজাম্মেল হাসে এই কথাটা স্বীকার করে এখন দর্শক আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে এমন যে আমি আমি বাংলাদেশ আওয়ামী সমর্থন করি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমি বলবো ইউনুসের বিরুদ্ধে যায় সেই কথা আমি বলবোই আপনিও আমাকে নিউট্রাল কোনো মানুষ হিসেবে মনে করবার কোনো কারণই নাই একদম অনেস্টলি বললাম আপনি আমার কথা বিশ্বাস করবেন না আমার প্রশ্ন হচ্ছে একদম কোনো পার্টি আপনি করেন না নিউট্রাল একজন মানুষ হিসেবে আপনি একটু ভাবুন তো বা তথ্যগুলোকে আপনি একটু যাচাই করুন তো যে নিজুম ভাই যে বলছে লস্করে জঙ্গিরা বাংলাদেশ সফর করছে সীমান্তবর্তী অঞ্চল ওয়াই কেন এত পাকিস্তানি জেনারেলরা এসে কক্সবাজারে যাচ্ছে রোহিঙ্গা সেন্টারে যাচ্ছে তারা সেখানে আইএসআই অফিস খোলার কথা যে নিঝুম বলছে এটা কতটুকু সত্য আপনি একজন বাংলাদেশি হিসেবে আপনার ট্যাক্সের টাকা দিয়ে পাকিস্তানের আইএসআই গোয়েন্দা বাহিনী বাংলাদেশে অফিস খুলছে আপনি এই প্রেশার কেন নেবেন কেন আপনি মেনে নেবেন সেটা ভারতেরটাই বা কেন মেনে নেবেন পাকিস্তানেরটাই বা কেন মেনে নেবেন আমেরিকারটাই বা কেন মেনে নেবেন রাশিয়ারটাই বা কেন মেনে নেবেন কেন আপনি প্রশ্ন করবেন না যে অন্য দেশের গোয়েন্দা বাহিনী আমার দেশে কি করে এই আয়েএসআই এর ব্যাপারে আপনি প্রশ্ন করছেন না সলেটা একটা ফ্লাড গেট ওপেন হয়ে গিয়েছে আচ্ছা বাংলাদেশ কি আসলে একটা ব্যাটল ফিল্ড হয়েছে যে আমি অন্য দেশে বোমাতাক করবো অন্য দেশে অ্যাটাক করব এবং সেই অ্যাটাকের একটা ক্ষেত্র বাংলাদেশের ভূমি হবে যদি হয় তাহলে কেন কেন আয়েএসআই এর অফিস কেন পাকিস্তানের লোকজনদের এই আনাগোনা আমরা কি তাহলে একটা অনিচ্ছুক জাতির জন্য আমাদের বাপ চাচারা বা আপনাদের বাপ চাচারা মুক্তিযুদ্ধ করেছিল এই প্রশ্ন আমি যখন আপনাদেরকে করছি আমাকে আপনি একটা পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে বাদ দিয়ে দেন শুধু আপনি নিজে নিজে প্রশ্নটা করেন আর ভাবুন তাই তো আমি একটা শান্ত শিষ্ট দেশ আমি কেন আমার ঘরের উপরে বন্দুক রেখে অন্যজন স্বীকার করবে অনেক ধন্যবাদ সানফ্রান্সিসকো থেকে